হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel. শুরু করছি যশোর সিরিজের ব্র্যান্ড নিউ এপিসোড। আজ আপনাদের নিয়ে যাব যশোর শহরের প্রাণকেন্দ্রে ছড়িয়ে ছিটিয়ে থাকা কিছু জনপ্রিয় পর্যটন স্পটে, যেগুলো ছুটির দিনে বা সন্ধ্যার পর যশোরবাসীর পদচারণায় মুখরিত হয়ে ওঠে। তো ভিউয়ার্স, চলুন শুরু করা যাক আজকের এপিসোড। সর্বপ্রথম আপনাদের নিয়ে যাব একশো সাতান্ন বছরের পুরাতন যশোর পৌর পার্কে।
ভিউয়ার্স, ঠিক এই মুহূর্তে আমি অবস্থান করছি যশোর পৌর পার্ক। এটি একদম যশোর শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত। ব্রিটিশ ভারতের সর্বপ্রথম জেলা যশোর। সেই যশোরে পৌরসভা প্রতিষ্ঠিত হয় আঠারোশো চৌষট্টি সালে। পৌরসভা কর্তৃক পরিচালিতই এই পৌর পার্ক। সাত আট বছর আগেও এই পার্কের অবস্থা ছিল খুবই খারাপ।
তখন শুধুমাত্র বর্ষবরণের অনুষ্ঠানের দিনেই মানুষের ভিড় লক্ষ্য করা যেত, অন্য দিনগুলোতে যাবার পরিবেশ ছিল না। নেশাগ্রস্ত মানুষের উপস্থিতি, ছিনতাই এইগুলা ছিল এই পার্কের কমন বৈশিষ্ট্য। পরবর্তীতে দুই হাজার সতেরো আঠারো সালের দিকে রিনোভেশন করে বর্তমান অবস্থায় আনা হয়েছে এবং বর্তমানে যশোর এয়ারপোর্টের পাশাপাশি যশোরের অন্যতম সুন্দর একটি স্থান এই পৌর পার্ক। পার্কের মধ্যেই রয়েছে জোড়া পুকুর। জোড়া পুকুরের সংযোগস্থলে রয়েছে একটি দৃষ্টিনন্দন ব্রিজ। পুকুর পাড়ে রয়েছে নারকেল গাছের সারি। পার্কের কোল ঘেঁষেই অবস্থিত যশোর জিমনেশিয়াম, জেলা stadium, M M college, Abdur Razzak college সহ বিভিন্ন স্পোর্টস একাডেমি। পরিবার নিয়ে ঘুরতে আসার মতো একটা জায়গা। শিশুদের নিয়ে আসলে তারা কেমন মজা করবে সেটা আমার মেয়ের চলাফেরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। পার্কের মধ্যেই রয়েছে বসার জন্য সুন্দর সুন্দর বেঞ্চ, এছাড়া আধুনিক টয়লেটের ব্যবস্থা আছে। পৌর পার্কের পুকুরে টিকিট করে মাছ ধরার ব্যবস্থা আছে। মাছ ধরা যাদের নেশা তারা প্রায়ই এখানে আসেন মাছ ধরতে। এই পুকুর নিয়েও রয়েছে অনেক গল্প। জনশ্রুতি আছে কেউ সাঁতরে নাকি এই পুকুরের এক পাশ থেকে অন্য পাশে যেতে পারে না। এছাড়া এই পুকুরে ডুবে মারা যাবার ঘটনাও প্রায় শোনা যায়। তবে এই পুকুরের তলদেশে রয়েছে প্রচুর ঘাস লতাপাতা। ধারণা করা যায় যারা সাঁতার জানেন কিন্তু তারপরেও ডুবে মারা যায়, তারা আসলে পুকুরের তলদেশে যে ঘাস লতাপাতা আছে সেইগুলোতে জড়িয়ে যাবার জন্যই মারা যান।
আর এক গাদা যখন আসি কারোর মন পড়ে।
পার্কের ভিতরে কোনো স্ন্যাক্সের দোকান নেই, কিন্তু পার্কের গেটের ঠিক বাইরেই অনেকগুলো ফাস্টফুডের দোকান আছে, যেই দোকানগুলোতে আপনারা ফুচকা, চটপটি সহ বিভিন্ন প্রকার ফাস্টফুড খাবার পাবেন। একসময় যে পার্ক দিনের বেলাতেও যাওয়া ছিল রিস্ক, এখন রাতেও চাইলে ঘুরে আসা যায়। সম্পূর্ণ পার্কটিতেই পর্যাপ্ত আলোর ব্যবস্থা আছে। আপনাদের কাছে যশোর পৌর পার্ক কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
Jashore collectorate ভবন সতেরোশো ছিয়াশি সালে স্থাপিত ভবনটি যশোর শহরের ভৈরব নদীর তীরে অবস্থিত। শুরু থেকেই ভবনটি জেলা প্রশাসকের কার্যালয় হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। সেই সাথে যশোর জেলার মানুষের বিনোদন কেন্দ্র হয়ে উঠেছে এই ভবনটি। জেলা কর্তৃপক্ষ থেকে এখানে একটি পার্ক তৈরি করা হয়েছে, যা স্থানীয়ভাবে যশোর collectrate পার্ক নামে পরিচিত। সতেরোশো ছিয়াশি সালের এপ্রিল মাসে জনাব টিলম্যান হিঙ্কেল যশোর collectrate ভবন প্রতিষ্ঠার প্রস্তাব করেন। উদ্দেশ্য ছিল সুষ্ঠুভাবে রাজস্ব আদায়। তৎকালীন সময়ে যশোরে প্রতি বছর ছয় লক্ষ টাকার ভূমি রাজস্ব আদায় হতো। ব্রিটিশ আমলে ভবনটি একতলা থাকলেও দেশ স্বাধীন হওয়ার পর দ্বিতীয় তলার কাজ সম্পন্ন করা হয়। যশোর জেলার ঐতিহ্যের প্রতীক ভবনটিকে স্থানীয় মানুষ বিভিন্ন নামে ডেকে থাকে, যেমন তিনশো ষাট দরজা, লাল কোর্ট, লাল বিল্ডিং ইত্যাদি। বিল্ডিং এর আশেপাশে পুকুর সহ অনেক কিছুই রিনোভেশন করে এখন আরো দৃষ্টিনন্দন করা হয়েছে। আপনারা যশোর ভ্রমণে আসলে অবশ্যই ঘুরে যাবেন ঐতিহাসিক এই স্থানটি থেকে। যশোর collectrate ভবনের ঠিক অপোজিটে ভৈরব নদীর তীরে সাম্প্রতিক সময়ে নির্মাণ করা হয়েছে ভৈরব পার্ক। বিকাল হতেই শৌখিন মানুষের পদচারণায় মুখর হয়ে ওঠে স্থানটি। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের তত্ত্বাবধানে পার্কটি নির্মাণ করা হয়েছে। পার্কটি দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করা হয় বিকাল থেকে। শিশু পরিবার নিয়ে ঘোরাঘুরি করার জন্য পারফেক্ট একটি জায়গা। পার্কটি বেশি বড় না, বড়জোর দশ মিনিটের মধ্যেই এক্সপ্লোর করা সম্ভব। বেশ কয়েকটা ছোট বড় পানির ফোয়ারা, বসার জন্য বেঞ্চ, উন্মুক্ত মঞ্চ এবং মাঝারি ধরনের বৃক্ষের সমন্বয়ে পার্কটি তৈরি করা হয়েছে। আর রাত হলে দারুণ আলোকসজ্জায় পার্কটি আরো বেশি সুন্দর হয়ে ওঠে, বিশেষ করে পানির ফোয়ারাগুলো। এই পার্কটি ঘুরতে আপনাকে কোনো টিকিট করতে হবে না, সম্পূর্ণ ফ্রি। আর পার্কের মধ্যে কোনো ফাস্টফুড দোকান ফ্রি করে বিক্রি করা যায় এমন কোনো দোকান নাই। এই জন্য সম্পূর্ণ পার্কটি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। শুধু সামনের ভৈরব নদীর পানি যদি পরিষ্কার হতো তাহলে ষোলকলা পূর্ণ হতো। ভিউয়ার্স, ভৈরব পার্কটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
Jashore software technology park Jashore শহরের নাজির শঙ্কর এলাকায় অবস্থিত বাংলাদেশের সর্বপ্রথম IT park. পার্কটি দুই হাজার চোদ্দ সালে নির্মাণ কাজ শুরু হয়ে শেষ হয় দুই হাজার সতেরো সালে। দুই হাজার সতেরো সালে উদ্বোধনের পর দুই হাজার একুশ সালের তিরিশ সেপ্টেম্বর সফটওয়্যার টেকনোলজি পার্কের দুইটি কোম্পানিকে প্লট বরাদ্দের চুক্তি স্বাক্ষর করে বাংলাদেশ হাইটেক পার্ক কর্তৃপক্ষ। আগামী চল্লিশ বছরের জন্য এই পার্কে রেড ডট ডিজিটাল লিমিটেড ও ফেলিসিটি বিগ ডাটা লিমিটেড বিনিয়োগের সুযোগ পাবে। এরা হার্ডওয়্যার, সফটওয়্যার, আইওটি, বিপিও, গবেষণা ও উন্নয়ন, ডাটা সেন্টার ইত্যাদি নিয়ে কাজ করবে। তবে যে স্বপ্ন নিয়ে যশোরে সফটওয়্যার টেকনোলজি পার্কটি নির্মাণ করা হয় সেটি বাস্তবে অতটা পরিলক্ষিত হয়নি। কমিউনিটি সেন্টার ভাড়া, হোটেল ভাড়া ইত্যাদির মাধ্যমেই চলছে Jashore software technology park. Viewers, আমরা এপিসোডের একদম শেষ প্রান্তে চলে আসছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি কোনো কিছু খারাপ লেগে থাকে সেটিও আমাকে জানিয়ে সংশোধন করার সুযোগ করে দেবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী এপিসোডে এবং আগামী পর্বই হবে আমার যশোর সিরিজের সর্বশেষ এপিসোড। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।